নমস্কার, আপনাদের সকলকে স্বাগত মুখোমুখি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছে আমি শান্তম চক্রবর্তী। ভোটের বাদ্যি বেজে গেছে, একে প্রচণ্ড গরম, আর সেই গরমের মধ্যে ভোটের প্রচারে দৌড়তে হচ্ছে সবাইকে, সমস্ত রাজনৈতিক নেতানেত্রীকে। সকাল থেকে বিকেল পর্যন্ত ভোটের প্রচার। প্রথম দফার ভোট হয়েছে, এবার এখনো 6টি দফা বাকি, আর তারপর আসবে রেজাল্ট। সেই রেজাল্ট কার্ডের জন্য অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত, জুন মাসের 4 তারিখ। অর্থাৎ এই যে 47 দিনের যুদ্ধ, সেই 47 দিনের যুদ্ধে যারা সেনানী তারা কিন্তু এই মুহূর্তে সকলেই অসম্ভব ব্যস্ত। সেরকমই ব্যস্ত একজন মানুষ, বর্ষিয়ান নেতা আমাদের সঙ্গে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী। স্বাগত জানাই শোভনদা।
নমস্কার।
আমাদের এই মুখোমুখি অনুষ্ঠানে ব্যক্তিগত বিষয়ের কথাও যেমন থাকে, ঠিক সেই রকমভাবে রাজনৈতিক বিষয়গুলোও থাকে। যেহেতু এতদিন ধরে একটা দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, 80 বছর বয়স, কিন্তু তবু এখনও শোভনদা, আমরা যখন এলাম তখনও টকবক করে ছুটতে ছুটতে ঢুকলেন তার কার্যালয়ে। আমি শোভনদার কাছে জানতে চাইব যে এত এনার্জি পান কোথায়, কিভাবে পান?
না, মানুষ যখন কোনো কাজ করে ভালোবেসে তখন তার এনার্জির অভাব হয় না। আর যখন জোর করে কাউকে দিয়ে কাজ করানো হয় বা ইচ্ছার বিরুদ্ধে কাজ করানো হয় তখন সে এনার্জি পায় না। রাজনীতিটা আমার নেশা, পেশা নয়। কেন আমি তো চাকরি করেছি সারা জীবন, ফলে এটা আমার নেশা নয়, নেশা পেশা নয়, ফলে এটাকে আমি ভালোবেসে করি। তাই বয়স কখনোই আমার কাছে ফ্যাক্টর হয়নি। সাম্প্রতিককালে একটা ওই স্পাইনাল কর্ডের প্রবলেমে একটুখানি আমি অস্বস্তিতে আছি। এছাড়া এই ধরো লাস্ট অভিষেকের যে জনজোয়ার, সেখানে আমি সারা রাত 4টে 5টা জেলা ঘুরেছি, এখনও করছি, জেলায় প্রোগ্রাম করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছিও, এইটুকুই আর কি। কিন্তু কাজ ইলেকশন পুরোদমে করছি।
একদম লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, প্রথম দফা একটু আগেই বললাম, প্রথম দফাটা মিটেছে, এরপর আরও 6টা দফা রয়েছে। কীরকম হাওয়া দেখছেন? উত্তরবঙ্গের ভোটটা তো গেল, মানে পুরোপুরি উত্তরবঙ্গ নয়, 3টে লোকসভা আসনের ভোট, বাম্পার ভোট হয়েছে বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নরেন্দ্র মোদী বলছেন যে সবাই দেশ জুড়েই যে এতগুলো আসন, 102 খানা আসনে ভোট হলো, সবাই নরেন্দ্র মোদীকেই ভোট দিয়েছেন, সমস্ত বুথ থেকে নাকি শোনা গেছে মোদি মোদি আওয়াজ। তো আপনার ঠিক কি মনে হচ্ছে?
না, ঠিক উল্টোটাই হবে।
যদি মোদি মোদি আওয়াজ তুলে থাকে তাহলে মনে করতে হবে যে মোদি তার আমলে দেশের দরিদ্র মানুষের আয় বাড়িয়েছেন 10% আর বড় লোকদের আয় বাড়িয়েছেন 210%। এর প্রভাবটা গরিবের ওপরেতে কীভাবে পড়েছে, 71% লোক, একটা সার্ভে হয়েছে, সার্ভেটা করেছেন ওরাই, ওদের সরকারি করেছে, তাদের দেখা যাচ্ছে 71% মানুষ বলছে যে তারা অখুশি, তারা খুশি নয়। তাদের আজকে এই ভারতবর্ষে তাদের যে অবস্থা, সমস্ত জিনিসের দাম বেড়ে যাচ্ছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, সার্বিকভাবে সরকার ব্যর্থ হয়েছে মানুষকে রিলিফ দিতে, এই কথাটাই মানুষ বলছে আজকে। গ্যাসের দাম বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে। সবথেকে বড় কথা, রিসেন্টলি ওষুধের দাম 3 গুণ বাড়িয়ে দিলেন। যারা বন্ড দিয়েছিল, ইলেকশন বন্ড কিনেছিল, তাদেরকে বাড়িয়ে দিলেন। এইগুলো মানুষ কিন্তু খুব সজাগ এবং তারা বাংলার মানুষের কথা বলতে পারি অন্ততপক্ষে, তারা দেখতে পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা কমিটমেন্ট রেখেছে করেছিলেন, তার প্রত্যেকটি তার কমিটমেন্ট রেখেছেন। যেমন মোদি তার কোনো কমিটমেন্ট রাখতে পারেননি। বলেছিলেন বিদেশ থেকে চোর ব্যবসায়ীদের ধরে আনবো যারা টাকা নিয়ে পালিয়ে গেছে, পারেননি। 15 লাখ টাকা করে দেবো বলেছিলেন, পারেননি। 2 কোটি লোকের চাকরি দেবেন বলেছিলেন বছরে, পারেননি। এই যে কালো টাকা সাদা করে দেবো বললেন, এক টাকাও সাদা হলো না, রিজার্ভ ব্যাংক বলে দিল যা টাকা ছিল তাই ফিরে এসছে। এগুলো কিন্তু কালো টাকা করতে গিয়ে বেশ কিছু মানুষ ভারতবর্ষে মারা গিয়েছিল, কালো টাকাকে সাদা মানে বাতিল করতে গিয়ে। বাতিল তো হলোই না, দেখা গেল যে যে টাকা ফিরে এলো রিজার্ভ ব্যাংকের হিসেবে সেই টাকাই ছিল আমাদের অফিসিয়াল টাকা, অর্থাৎ কালো টাকা বেরোলোই না। ফলে এটাও একটা কালো টাকাকে সাদা করারই বোধহয় একটা পদ্ধতি ছিল। এরপরে ইলেকশন বন্ডের উপর দাঁড়িয়ে আমাদের কেন্দ্রীয় সরকারের যিনি অর্থমন্ত্রী ছিলেন নির্মলা সীতারামন, তার হাজব্যান্ড যেসব কথাগুলো বলছে যে এই ইলেকশনের পরে আর কোনো ইলেকশন হবে না যদি নরেন্দ্র মোদী আসে, এবং তিনিই বলেছেন স্বাধীনতার পরে এত বড় দুর্নীতি হয়নি ইলেকশন বন্ডের মতো। ফলে এগুলো মানুষ জানছে, শুনছে। ফলে ওরা যে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে, আগের বারে এই নরেন্দ্র মোদীকে বলতে শুনেছি ইসবার চিৎকার করে 400 পার, এবারে অত জোরে বলতে পারছেন না, আস্তে আস্তে বলছেন, আর একবার আর একবার, ওই গলার স্বরটা নেমে গেছে।
নরেন্দ্র মোদী এরকমটাও বলেছিলেন যে 200 পার 2021-এ, কিন্তু 77-এ গিয়ে থেমে গেছিলেন।
হ্যাঁ, তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বললেন যে না, ইসবার 200 পার নয়, ইসবার নরেন্দ্র মোদী অমিত শাহ আসানসোল পার।
180 পেরোতে পারবে না বলেছেন রাহুল গান্ধী। একই রকমভাবে প্রিয়াঙ্কা গান্ধীও তাই বলেছেন গত পরশুদিন।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ও বললেন যে 200-র নিচেই থেমে যাবে বিজেপির ভোট, কিন্তু সেরকমটাই কি হবে বলে মনে হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে?
এক্স্যাক্টলি তাই হবে, এক্স্যাক্টলি তাই হবে। দেশের মানুষের, যারা এ দেশের এখনো পর্যন্ত অধিকাংশ মানুষই কিন্তু গরিব মানুষ, গরিব বা নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের জীবনের যে দুর্বিষহ জীবন যেটা হয়েছে, ওই দু একটা অ্যাড দেখিয়ে আমাদেরকে বাঁচাচ্ছে, মোদি বাঁচাচ্ছে, ছাত্রদের দিয়ে বলে মোদি বাঁচাচ্ছে। আরে আমি বাংলার কথা বলি, বাংলায় ছাত্র, যুব, শ্রমিক থেকে পরিযায়ী শ্রমিক, মেয়েরা যে ধরনের প্রোটেক্টেড হয়েছে আজকে বাংলায়, এটা আর কোনো রাজ্যে হতে পারেনি, আর নরেন্দ্র মোদী তো করতে পারেনি। ফলে রেজাল্টটা কী হবে সেটা রেজাল্ট বেরোনোর পরেই বোঝা যাবে।
সুমনদা, একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে মেয়েদের হাতে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা তুলে দেওয়া বা 1200 টাকা তুলে দেওয়া, 500 হাজার ছিল সেটা এবার 1000-1200 হয়েছে।
1200 হয়েছে।
এবার এই বিষয়টার বিরুদ্ধে যাঁরা কথা বলেছেন এক সময় যে এরকমভাবে দেওয়ার কোনো মানে হয় না, চাকরি কই ইত্যাদি ইত্যাদি বলেছেন যারা, তারা ভাবেননি হয়তো এটা একটা সোশ্যাল, অবশ্যই একটা সামাজিক সুরক্ষার স্কিম এবং তাতে করে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, তাতে করে বাজার বাড়ছে, অনেক কিছু বিষয়গুলো আর বিস্তারিত বলার দরকার নেই। কিন্তু তারাই আজকে বলছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 3000 টাকা করে দেবো মেয়েদের। তাহলে এটা খুব মানে কন্ট্রাডিক্টরি হয়ে গেল না?
আমি বলে দিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রকল্প করেছেন গরিব মানুষের জন্যে, অধিকাংশ রাজ্য আজকে সেগুলোকে নকল করছে। এমনকি আমরা এ করেছিলাম কন্যাশ্রী, তারপরে নরেন্দ্র মোদী করেছিলেন বেটি বাঁচা বেটি পড়াও। আমাদের একটা রাজ্যের জন্য 1000 কোটি টাকা দেওয়া হয়েছিল, উনি 100 কোটি টাকা দিয়েছিলেন সারা দেশের জন্যে। ওনার সমস্ত বিষয়টাই জুমলা, সবটাই বলছেন মোদি হায় আর মোদি কা গ্যারেন্টি। উনি নিজের নাম প্রচার করছেন, উনি তো বলছেন না উনি কী কী করেছেন। মোদি গ্যারেন্টি, কোন গ্যারেন্টি? 2039 সালে কী হবে, 2027 সালে কী হবে, এই ধরনের সব গ্যারেন্টি দিচ্ছেন। এখন পর্যন্ত কোন গ্যারেন্টি উনি ফুলফিল করতে পেরেছেন? একটা গ্যারেন্টি ফুলফিল করতে পারেননি, একটাও না। বলেছেন কৃষকের আয় দ্বিগুণ করবো, পারেননি। মমতা তিনগুণ করেছেন, মমতা কৃষকের আয় তিনগুণ করেছেন। রিজার্ভ ব্যাংকের 21 সালের হ্যান্ডবুকে বলা আছে। আর আইসিএআর, যেটা কিনা কৃষকদের সারা ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করে আইসিএআর, তারা বলছে সবচেয়ে 20টা বড় রাজ্যের মধ্যে আমরা 211% গ্রোথ হয়েছে আমাদের এখানে, ইনকাম বেড়েছে সব রাজ্যের থেকে বেশি, আমরা এক নম্বরে আমরা আছি 20টা রাজ্যের মধ্যে।
উনি একটা কাজও ফুলফিল করতে পারছেন না, একটা কাজও পূরণ করতে পারছেন না, খালি মোদি গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি, কিসের গ্যারেন্টি আমি তো বুঝতে পারছি না।
2014-এ যেরকমটা মোদি হাওয়া ছিল, সেই মোদি হাওয়া বলা হচ্ছিল এরকমটা, 2019-এ সেই হাওয়াটা বেশ খানিকটা স্তিমিত হয়েছে, 2024-এ আরও স্তিমিত হয়েছে কি?
মানে অ্যাবসলিউটলি এটা হচ্ছে, শুনেন, এটা নর্মাল নিয়ম, সায়েন্স বলে, শাসন ক্ষমতায় যে থাকে প্রত্যাশাও তাকে ঘিরেই বেশি হয়, আর সেই প্রত্যাশা পূরণ না হলে অটোমেটিক্যালি মানুষের মধ্যে হতাশা আসে। তো সারা দেশ জুড়ে একই অবস্থা আছে, আলাদা কিছু না। তেলের দাম বাড়লে সারা দেশে বেড়েছে, বা গ্যাসের দাম বাড়লে সারা দেশে বেড়েছে, জিনিসের দাম বাড়লে সারা দেশে বেড়েছে, ওষুধের দাম বাড়লে সারা দেশে বেড়েছে। ফলে সামগ্রিকভাবে যে পরিমাণ খরচা বেড়ে গেছে তার সেটাকে মোকাবেলা উনি করতে পারবেন না। জীবনের চরম বাস্তবকে উনি জুমলা করে কিছু করতে পারবেন না।
এবারে আমি একটু আমাদের রাজ্যের ক্ষেত্রে আসি সংক্ষেপে। সেটা হচ্ছে যে আইএনডিআইএ জোট, যে জোট কাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বামেরা বা কংগ্রেস তারা এ রাজ্যে বিজেপির সহযোগী হিসেবে কাজ করছে বা তৃণমূলের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু দিল্লিতে যখন আইএনডিআইএ জোট সরকার গড়বে তখন নেতৃত্বে থাকবেন তৃণমূল সুপ্রিমো, সেরকমটাও বলেছেন। তো এক্ষেত্রে কি রাজ্যের নেতৃত্বের সঙ্গে একটা কোথাও বিরোধ, যার যেটা কেন্দ্রীয় স্তরেও পড়তে পারে আইএনডিআই এর?
সেটা কিছু কিছু জায়গায় নিশ্চয়ই হয়েছে, কেরালাতেও হয়েছে, এখানেও হয়েছে। সেটা হচ্ছে যে যেহেতু এই জায়গায় দাঁড়িয়ে ওরা সারাদিন রাত্রি কেবলমাত্র তৃণমূলকেই গাল দিয়ে গেল, কংগ্রেস এবং সিপিএম এখানকার তৃণমূলকে লাগাতার আক্রমণ করে গেল, মমতাকে লাগাতার আক্রমণ করে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে এই জোটটা করা সম্ভব ছিল না কোনোভাবে, বাস্তবে সেটা করা সম্ভব ছিল না, স্বাভাবিকভাবে হয়নি। কিন্তু হয়নি তাতে কিছু এসে যাবে না। রেজাল্টের পরে ইন্ডিয়া জোটে যারা আছেন তারা সবাই ঐক্যবদ্ধ হবেন, যে যেখান থেকে জিতবে ঐক্যবদ্ধ হবেন।
কিন্তু যেক্ষেত্রে লড়াইটা হয়তো দ্বিমুখী হতে পারত, সেক্ষেত্রে তিনমুখী বা চারমুখী হয়ে যাচ্ছে লড়াইটা। আইএসএফও আলাদা হয়ে গেছে ওদের জোটের থেকে, বামেদের সঙ্গে। সুতরাং অনেকগুলো ভাগ হয়ে যাচ্ছে আর কি ভোটটা। সেটাতে কি
না, ভোট ভাগ হলে তো আমাদের কোনো অসুবিধে নেই,
বিজেপির সুবিধা হবে না তৃণমূল কংগ্রেস?
বিজেপি কোনো সুবিধে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোটটা না, সে ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের ভোট। ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেই, তার একটা আলাদা ক্যারিশমা আছে, কিন্তু তার কাজের ভোট এইটা। আর আমাদের রাজ্যের কংগ্রেস বা আমাদের রাজ্যের সিপিএম, আমাদের রাজ্যের বিজেপি, ওই মোদি গ্যারেন্টি দিয়ে ভোট হবে না এবারে। আর কংগ্রেস সিপিএমের কী দিয়ে ভোট করবে আমি জানি না।
দীর্ঘদিন ধরে আপনি রাজনীতির সঙ্গে জড়িত। আমি সেই মানে বারুইপুর থেকে যখন দাঁড়াতেন সেই সময় থেকে আমি ফলো করি আপনাকে, 91, 96, তারপর 98-তে দল গঠন হলো তৃণমূল কংগ্রেস, এবং আপনি প্রথম বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের। এতদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িয়ে রয়েছেন, ধর্মকে এত বেশি করে রাজনীতির সঙ্গে জড়াতে দেখেছেন কি? রাম মন্দির ইস্যুর কথা বলছি।
ধর্ম কোনো সময় রাজনীতির মঞ্চে আসা উচিত না। আমি মা দুর্গার নামে ভোট করতে পারি না, আমি রামের নামেও ভোট করতে পারি না। ধর্ম মানুষের হৃদয়ে থাকে, ধর্ম মন্দির মসজিদ গির্জায় থাকে। ধর্ম কখনো রাজনীতির মঞ্চে রামকে দাঁড় করিয়ে ভোট হয় না। ওরা বলছে না, এবারে আমাদের ইলেকশন এজেন্ডাই হলো রাম এবং রাম মন্দির। এটা কখনো হতে পারে? আমি ধরেই নিলাম যে রাম আমাদের তো সকলেরই দেবতা, এটা আমার দেবতা নয় বলতে পারবো না, কিন্তু আমি রামের কাছে যাই বা দুর্গার কাছে যাই বা মা কালীর কাছে যাই, মা কালীর কাছে গিয়ে বলি যদি 1 কেজি চাল দাও, মা কালী দেন না। মা কালীর কাছে আশীর্বাদ চাইতে হয়, রামের কাছে আশীর্বাদ চাইতে হয় যে আমাকে তুমি আশীর্বাদ করো যেন আমি নিজের রোজগারটা নিজে করতে পারি, আমি বাঁচার মতো বাঁচতে পারি। সেই আশীর্বাদ চাই আমরা ওনাদের কাছ থেকে। কখনো কি গিয়ে বলে কোনো লোক মা 1 কেজি চাল দাও? বলে না, কোনো লোকই বলে না। ফলে এটা ওই যে মানে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে জেতার চেষ্টা। আজকে নরেন্দ্র মোদী যদি মুখ হতেন তাহলে রামকে ব্যবহার করতে হতো না। বিজেপির কোনো নেতা যদি জনগণের মুখ হতে পারতেন দরকার হতো না। তা আমাদের তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের তো কোনো মুখ আলাদা করে কোনো দেবতাকে দেখাবার প্রয়োজন পড়ছে না, বা অধিকাংশ রাজনৈতিক দল কাউরই পড়ছে না, ওনাদের পড়ছে। এই কারণেই পড়ছে যে ওনারা মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছতে পারছেন না তাদের কাজের জন্যে।
ভারত তো অবশ্যই ধর্মনিরপেক্ষ দেশ, এবং সেই ধর্মনিরপেক্ষতার বিষয়টি, সেকুলারিজমের বিষয়টি 1976 সালে আমাদের সংবিধানে সেটি ইনক্লুডেড হয়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে এরকমটাই যে একটা হিন্দু রাষ্ট্র তৈরি করবার, মানে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই বিষয়টা যেমন একটা নারা, অর্থাৎ একটা স্লোগান, তেমনি সেই সঙ্গে সঙ্গে আরও একটা স্লোগান হচ্ছে এক দেশ এক ভোট। এই এক দেশ এক ভোট বিষয়টা কতটা ক্ষতিকর হতে পারে?
এগুলো সবই একটা ডিক্টেটোরিয়াল এবং একটা ধর্মীয় মানে উন্মাদনা তৈরি করার একটা চেষ্টা। ভারতবর্ষের ইতিহাসটা বলে না, কোনো জিনিস ইতিহাস থেকে নাম বদলালে মুছে দেওয়া যায় না। আমার নামটা যদি শোভনদেব বাদ দিয়ে কল্যাণ বলে দেওয়া হয় তাহলে শোভনদেবটা পাল্টে যায় তো, পাল্টে যায় না। কল্যাণ নামটা বসিয়ে দেওয়া যেতে পারে, আমার নামটা পাল্টে যায় না, শোভনদেব শোভনদেবই থেকে যায়।
পরিচয়টা বদলায়।
তো এটা তাই ওনারা যেটা করবার চেষ্টা করছেন, হিন্দু রাষ্ট্র ভারতবর্ষের হাজার হাজার বছরের ইতিহাস যেটা, সেই ইতিহাসটাকে মুছে দেওয়া যাবে না। যদি আজকে মুঘল ইতিহাস মুছে দিই তাহলে রাজপুতদের ইতিহাসও মুছে দিতে হবে।
কি বলে উত্তর ভারতবর্ষের যারা মোগলরা আসার সময় যুদ্ধ করেছিল, শিবাজি থেকে শুরু করে সকলে মারাঠি, তাদের সকলের ইতিহাস মুছে দিতে হবে।
মারাঠি।
তাহলে একা মোগল তো মোছা যাওয়ার কোনো রাস্তা নেই, পথ নেই। শ্যামাপ্রসাদকে কি করে মুছে দেবেন? শ্যামাপ্রসাদ তো ওদের দলের একজন স্রষ্টা বলা হয়। শ্যামাপ্রসাদ প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয় ইসলামিক হিস্ট্রি চালু করেছিলেন কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তো তাকেও তো বাদ দিতে হয় তাহলে ওদের এজেন্ডা থেকে।
হ্যাঁ,
এই সমস্ত মানে মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করে একটা ভোট করার চেষ্টা হচ্ছে। মানুষের ক্ষুধাকে সামনে রেখে নয়, তার শিক্ষাকে সামনে রেখে নয়, তার বাসস্থান, তার পরিকাঠামো উন্নয়ন সেদিকে না।
এক দেশ এক ভোটটা নিয়েও একটু জানতে চাইবো। সেটা যদি হয় যে একবারে একটা ভোট, মানে 52-র সময় যেরকমটা হতো আর কি, একসাথেই সব ভোট, রাজ্যগুলোর ভোটও হলো বিধানসভার, ওদিকে লোকসভার ভোটটাও হলো, সেটা করলে তো একটা সাংবিধানিক ত্রুটি থেকে যাবে।
এগুলো কোনো সাংবিধানিক ত্রুটির প্রশ্ন নয়,
সংবিধান বদলে দেওয়ার কথা বলছেন তো বিজেপি নেতারা।
সবই তো বদলে দেবেন ওনারা, কিন্তু করা সম্ভব না এই কারণে যে এখানে ফেডারাল স্ট্রাকচার, তাহলে ওদের সব রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে হবে। ফেডারেল স্ট্রাকচার কখনো এক দেশ এক ভোট হতে পারে না। ভোট তো একটাই হয়, পার্লামেন্ট ভোট একটাই হবে, রাজ্যে রাজ্যে ভোট যে সিস্টেমে হয় সেটা একটাই, বিধানসভার ভোট বিধানসভার ভোটই হবে, এরকম না যে বিধানসভার ভোটটা পাল্টে অন্য কিছু হয়ে যাবে। কিন্তু একদিনে ভোট করব বা একটাই ভোটও করবো আমি, সারা দেশে একদিনে আমি একটা ভোটের সময়তেই আমি সব রাজ্যে ভোট করব, এটা করা সম্ভব হবে না।
একদমই। দক্ষিণ কলকাতার মানুষ আপনি, ভবানীপুরের পুরনো বাসিন্দা, কিন্তু দক্ষিণ কলকাতার যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী, আমি একটু প্রার্থীকে নিয়ে কথাটা বলেই আজকের আলোচনা শেষ করব। তার সম্পর্কে বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় বলেছেন যে উনি লোক ভালো, কিন্তু কাউন্সিলর মেটেরিয়াল। তথাগত রায় মাঝে মধ্যেই এরকম বিতর্কিত কথাবার্তা বলেন। আপনার মত কি মালা রায় সম্পর্কে?
দেখুন, কার কে কি মেটেরিয়াল কে কি মেটেরিয়াল নয় সেটা বিচার করে মানুষ। উনি কাউন্সিলর হয়েই এমপি হয়েছেন, আর সে কাউন্সিলর হয়ে এমপি হবেন। কে কি মেটেরিয়াল দেখে যদি হয় তাহলে তো আজকে পার্লামেন্টের মেম্বার হিসেবে যারা কন্টেস্ট করছে বিজেপি, তার মধ্যে প্রায় নিয়ার অ্যাবাউট 40 থেকে 45% তো তাদের মানে এ রয়েছে, যার তার বিরুদ্ধে রীতিমতো কেস আছে, বিভিন্ন ক্রিমিনাল কেস আছে।
ক্রিমিনাল একদমই তাই।
তাদের নিয়েই তো 400 বার বলছেন।
হ্যাঁ, তাদের নিয়েই 400 পার। আচ্ছা বেশ, কি হবে না হবে সেটা তো জানা যাবে 4 জুন। কিন্তু এই মুহূর্তে ভোটের বাজার যথেষ্ট গরম, তার মধ্যেও সামান্য একটু সময় পেয়েছিলাম, কোথায় লম্বা সময়ই হয়ে গেল, অনেকটাই সময় দিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। অনেক অনেক ধন্যবাদ শোভনদা, অবশ্যই আবার দেখা হবে। ঠিক বিষয়টা হচ্ছে এরকমটাই যে জনগণের, অর্থাৎ দেশের জনগণ, তারা ঠিক কোন মত দেন, কি মত দেন, সেদিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। এখন সবে একটা দফা হয়েছে, আরও 6টা দফা বাকি, তারপর আসবে জুন মাসের 4। ততক্ষণ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন high news মুখোমুখি। এই পর্যন্ত ক্যামেরায় গুঞ্জন সাহার সঙ্গে শান্তনু চক্রবর্তী। নমস্কার।